আচ্ছা বলুন তো, কি কারণ রয়েছে যে মমতা এত S.I.R থেকে ভয় পাচ্ছে? কি কারণ আছে তার S.I.R থেকে ভয় পাওয়ার? হেরে যাওয়ার তো ভয় নেই। 2026-এর ভোটের আগে যদি S.I.R হয়ে যায়, তাহলে মমতা হেরে যাওয়ার তো ভয় নেই। সেই কারণের জন্যই তো মমতা S.I.R হতে দিচ্ছে না। কি কারণ রয়েছে, আজকের ভিডিওতে আমরা এইসব জিনিস আলোচনা করব। অনেকেই দাবি করছেন যে মমতা নাকি রোহিঙ্গাদের, অর্থাৎ বাংলাদেশ থেকে আসা মানুষদের ভোট পেয়ে ভোটে জয়ী হচ্ছেন। আর যদি S.I.R হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গে অনুমান করা যাচ্ছে যে 1 কোটি প্লাস মানুষের নাম বাদ পড়বে। আর যদি 1 থেকে 1.5 কোটি মানুষ বাদ পড়ে যায়, তাহলে কিন্তু মামলা সাফ, অর্থাৎ বিজেপির ভোট এখানে আগিয়ে যাবে আর মমতা পিছিয়ে পড়বে।